ঐতিহাসিক প্রেক্ষাপটে আছে হযরতে মুসা আলাইহিস সালাম তার যে গোত্রের বারো জন নকিব বা অধিপতি দায়িত্বশীল, আমরা মনে করেন এমপি বা মন্ত্রী যাই বলেন, এরকম বারো জন জনপ্রতিনিধিকে নিয়ে তিনি আল্লাহর সাথে কথা বলার জন্য তোর পাহাড়ে গিয়েছিলেন। এটা ইবনে কাসিরের বর্ণনা। তারা ওখানে যাওয়ার পরে বলল, হে আল্লাহ আমরা তোমাদেরকে, হে আল্লাহ আমরা তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক সাফ জানিয়ে দিলেন, মুসা এদেরকে বলো যে আমার সাথে দেখা করা সম্ভব না। এই কথা থেকে প্রমাণ হয় দুনিয়ার এই চর্ম চোখের দ্বারা আল্লাহর দর্শন দুনিয়াতে থাকতে কারোর জন্যে সম্ভব না। যারা আজ ওলট পালট কথা এরকম ছড়ায় যে আল্লাহর সাথে আমার কথা হয়, দেখা হয়, এগুলো কোরআনে কারিমের আয়াত অনুযায়ী, আল্লাহর বক্তব্য অনুযায়ী এটা পুরাটাই মানে মিথ্যা, বাটপারি, সিটারি ছাড়া আর কিছু না। সুতরাং এরকম কোনো কথা যদি কেউ বলে আপনারা ঘন অক্ষরেও বিশ্বাস করবেন না। হযরতে মুসা নবীর সাথে যে বারো জন নকিব, দলপতি, প্রতিনিধি, মন্ত্রী মনে করেন বারো জন পাওয়ারফুল মন্ত্রী, এক একটা গোত্র থেকে এক একজন দায়িত্বশীলকে নিয়ে তিনি আল্লাহর সাথে দেখা করার জন্য গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তাদেরকে জানিয়ে দাও যে আমি তাদের সাথে দেখা করব না বা সম্ভব না। মানুষের এই চর্ম চোখে দুনিয়ার এই জীবনে আমার সাথে দেখা করা যেহেতু সম্ভব না, আমি আল্লাহ তাদেরকে জানালাম, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। ওয়া মানে এবং, লাকাদ মানে অবশ্যই, আখাযা মানে গ্রহণ করা, আল্লাহ মানে আল্লাহ তাআলা নিজে। আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ অঙ্গীকার গ্রহণ করেছিলাম বানি ইসরাঈল, বানি ইসরাইলের এই যে বারো জন নকিব গিয়েছে তাদের এলাকা থেকে, তাদের কাছ থেকে। ওয়াবাআসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা, আমি তাদেরকে নিজ নিজ এলাকাতে যাবার পর এই ঘোষণা দেওয়ার জন্যে বলে দিলাম, আমি আল্লাহর সাথে দেখা করা কখনোই তোমাদের এই চর্মচোখে সম্ভব না। কিন্তু আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ অবশ্যই তোমাদের সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশের দায়িত্বশীল কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা পেয়েছে, আমেরিকা আমাদের পক্ষে থাক, রাশিয়া, চীন, ভারত আমাদের পক্ষে থাক, মুসলিম হিসাবে অন্তত আমাদের ইমানের দাবি অনুযায়ী আমরা কথা বলতে চাই। কে পক্ষে থাক বিপক্ষে থাক এটা বিষয় না, আমাদের মালিক যিনি আমাদের বানিয়েছেন তিনি যেন আমাদের পক্ষে থাকে। হযরতে মুসা নবী আলাইহিস সালামের কাছে ওই সময় আল্লাহ ওহী পাঠিয়ে জানালেন, মুসা যে বারো জন নিয়ে আসলে নিজ নিজ এলাকায় যাবার পরে যদি এরা পাঁচটা কাজ আঞ্জাম দিতে পারে নিজ গোত্রের ভেতরে, নিজ এলাকায়, নিজ দেশের ভেতরে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তাদের সাথে আমি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আছি মানে আমার রহমত আছে তাদের সাথে, আমার বরকত তাদের সাথে থাকবে। আমাদের এই আঠারো কোটির উপরে মানুষ এখন যে অবস্থা আমাদের দেশে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশের পরও বারো থেকে চোদ্দ লাখ মানুষ পাশের দেশ থেকে এসেছে। সব মিলে আমাদের পা ফেলার মতো জায়গা নেই। বিশ্বের অন্যান্য দেশের জায়গা, জমিন, জনসংখ্যা হিসাব করলে আমার মনে হয় এই দেশে পা ফেলার মতো আসলে জায়গা নেই। আমেরিকা আমাদের চাইতে উনষাট ডবল বড়। কত? বাংলাদেশ উনষাটটা এক জায়গায় করলে যত বড় হবে, আমেরিকা একাই অত বড়। ভারত আমাদের চাইতে উনত্রিশ ডবল বড়। পাশের এই মায়ানমারও আমাদের চাইতে তিন ডবল বড়। সম্মানিত উপস্থিতি, এই হিসাবে আমরা এই ছোট্ট দেশে যত মানুষ বাস করি, আল্লাহর দয়া এবং রহমত এবং তার যে বরকতগুলো, এগুলো যদি আমরা না পাই, আমাদের দ্বারা এই দেশে টিকে থাকা বা বেঁচে থাকা সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালামের জীবনের এই জায়গা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা দায়িত্ব পাবে সামনে, পৃথিবীর কারো দিকে না তাকিয়ে, কে পক্ষে থাকবে বিপক্ষে থাকবে এদিকে না তাকিয়ে, আমার মনে হয় আল্লাহ আমাদের সাথে থাকবে যেই পাঁচটা কাজ করলে। এই পাঁচটা কাজে অন্তত আগামী পাঁচ বছর মনোযোগ দেওয়া দরকার। কি কথা বলেন না কেন?
দল মত নির্বিশেষে হযরতে মুসা নবী আলাইহিস সালামের এই জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার জন্য আয়াতটা আমি আজকে পড়লাম। যেহেতু কয়েকদিন পরে শপথ হবে, এরপরে মন্ত্রী পরিষদ গঠন হবে। মনে করেন বারো জন মন্ত্রী আল্লাহর কাছে গেছে যে আমরা তোমাকে দেখতে চাই, তোমার কিছু চাই। আল্লাহ তাআলা যদি বলেন বাংলাদেশের এই বারো জন মন্ত্রী আমার সাথে দেখা হবে না, কিন্তু আমি তোমাদের সাথে আছি, আমার রহমত আমার বরকত আমি ঢেলে দেব। সৌদি আরবে কয়েকদিন আগে স্বর্ণের খনি পেয়েছে, বাংলাদেশে এরকম কোন খনি আল্লাহ আবিষ্কার করে দিতে পারে না, তার দ্বারা সম্ভব না। সুতরাং অনেক কোন বললে ফায়াকনের পর্যায়ে আসতে আর এক সেকেন্ডও সময় লাগে না। এই হিসাবে আমরা আল্লাহর দিকে তাকিয়ে তাকে সঙ্গে রাখার জন্য মুসা নবী আলাইহিস সালামকে যেমন পাঁচটা কথা বলেছিলেন, আমাদের অভিভাবক যারা সামনে হচ্ছে এদেরকে আমরা এই পাঁচটা কাজের আঞ্জাম দেওয়ার জন্য অনুরোধ জানাবো। আল্লাহ পাক বলেন, মুসা এদেরকে বলো নিজ নিজ এলাকায় যে তারা যদি লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি, এক নম্বরে এরা যেন নিজ এলাকায় গিয়ে নামাজ কায়েম করে। কি করে বলেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, এ শপথ নেওয়ার পরেই তাদের উচিত হবে মুসলিম হিসাবে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে আল্লাহর রহমত, দয়া এবং তাকে যদি আমরা সঙ্গে রাখতে চাই, সংসদে সর্বপ্রথম বিল পাশ করা লাগবে নামাজের। এ দাবিতে আপনারা আছেন না নেই? সূরা হজের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কোরআনে কারিমে জানিয়েছেন, কোন মুসলিম যদি রাষ্ট্র ক্ষমতা পায়, চেয়ার পাওয়ার পরে সংসদে প্রথম অধিবেশনে তারা চারটা কাজ জারি করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি পৃথিবীর কোন মুমিনকে যদি রাষ্ট্র ক্ষমতায় বসাই, ক্ষমতার চেয়ারে বসার পরেই তারা সর্বপ্রথম সংসদে নামাজের বিল পাশ করবে। কিসে? পঞ্চাশ বছরের উপরে আমরা পার হয়ে গেলাম, স্বাধীন হয়েছি। আপনি ঘুরে ফিরে দেখেন, এই পঞ্চাশ বছরে একবারও কোনো হিন্দু প্রধানমন্ত্রী হয়নি। হয়েছে? বলেন বলেন।
নামে হলেও অন্তত মুসলমান প্রধানমন্ত্রী আমরা পাই। রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী বলেন, যাই আমরা এ পঞ্চাশ বছরে পেয়েছি সে মুসলিম। উচিত ছিল অন্তত এদেশে পঞ্চাশ বছরের সংসদে নামাজের বিলটা পাশ করা। লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান হাসানা قرضا حسنا لو كفرن عنكم سيئاتكم ولأدخلنكم جنات تجري من تحتها الأنهار فمن كفر بعد ذلك منكم فقد ضل سواء السبيل. صدقت يا ربنا. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه ابن ماجه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا. রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব।
তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আলহামদুলিল্লাহ। কক্সবাজার জেলার টেকনাফ থানার অন্তর্গত হিলফুল ফুজুল ছাত্র যুব শ্রমিক কল্যাণ সংঘের উদ্যোগে পঞ্চম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, পাঁচ নম্বর বাহারছড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের অভিভাবক জনাব আমজাদ হোসেন খোকন শিকদার, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। দায়িত্বপূর্ণ এবং মর্যাদা সম্পন্ন মানুষ যারা, তাদের ভালো কাজগুলোতে সওয়াব যেমন দ্বিগুণ হয়, অন্যায় করলে শাস্তিও ডবল হয়। সূরা আহজাবের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবীর স্ত্রীদেরকে ডাক দিয়ে এই কথাগুলো দুনিয়ার মানুষকে শুনিয়েছেন। ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওলি। সূরা নিসা আহজাবের তিরিশ নাম্বার, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এই আয়াতগুলোতে নবীর স্ত্রীদেরকে আল্লাহ সম্বোধন করে জানিয়েছেন যে তোমাদের সম্মান মর্যাদা যেমন বেশি, তোমাদের দায়িত্বও বেশি। এই জন্য আজকের মাহফিলের যিনি দায়িত্বে আছেন সভাপতির, ইউনিয়ন পরিষদের যত হাজার মানুষ আছে তাদের দায়িত্ব তার কাঁধের উপরে। কিয়ামতে এই মানুষগুলো সম্পর্কে আল্লাহ তাকে জিজ্ঞাসা করবে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রতিটি মানুষই দায়িত্বশীল, কিয়ামতে তার স্ব স্ব দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। যে দায়িত্ব আল্লাহ তার মাথার উপরে তুলে দিয়েছেন সঠিকভাবে সুচারুরূপে খেদমতের নিয়তে সঠিকভাবে পালন করার তৌফিক আল্লাহর কাছে কামনা করছে, আল্লাহ যেন তাকে দান করেন, বলেন আমিন। ইকো হালকা কমিয়ে দেন, ইকো হালকা কমিয়ে দেন।
আমরা জানি কোরআনে কারিম শোনার কিছু আদব আছে, তার ভেতরে দুইটা গুরুত্বপূর্ণ তথ্য আল্লাহ দিয়েছেন। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এটা আর দশটা অনুষ্ঠানের মতো অনুষ্ঠান না, এটা আল্লাহর কোরআনে কারিমের অনুষ্ঠান, এটা পুরাটাই ইবাদত। সুবহানাল্লাহ বলে। এটা শোনার দুইটা আদব আল্লাহ এখানে দিলেন। যখন শুনবেন চুপ থাকবেন এবং স্থিরভাবে শুনবেন। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ তাআলা বলেন, আবার অবশ্যই আমার এই জিকির যদি কেউ শুনতে চায় সে যেন দিলের কান লাগিয়ে শোনে, উপস্থিত হয়ে শোনে এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়তে শোনে বা উপস্থিত। এই জন্য আমাদের উচিত হবে যে এটা যেহেতু এক দেড় ঘন্টা কথা বলবো আমরা, পুরাটা এটা এবাদত, এবাদত যেভাবে করা লাগে আশা করছি আমরা ওইভাবে করব। আল্লাহ তুমি আমাদের তৌফিক দিও, আমিন। মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, টেকনাফ সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব শাহজাহান মিয়া, আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো মঞ্জুর করেন, অন্যায় যদি মানুষ হিসাবে কিছু করে নিজ গুণে যেন ক্ষমা করে দেন। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন, মুফাসসিরে কোরআন বলিষ্ঠ কণ্ঠের অধিকারী জনাব মাওলানা আশরাফ বিন মোবারক আলী সিদ্দিকী বগুড়া, কথা বলেছেন জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ মুফাসসিরে কোরআন চুয়াডাঙ্গা, কথা বলেছেন জনাব মাওলানা হাফেজ ইজহারুল হক। মঞ্চে বসা আছেন জনাব মাওলানা আবুল কাশেম, জনাব মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক জিহাদি, ঝিনাইদহ সহ নাম না জানা সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় কক্সবাজারবাসী, তিনটি বছর আমরা অন্ধকারের জীবনে ছিলাম, মুক্ত জীবনে এসে আল্লাহর শুকরিয়া আদায় করছি। সবাইকে নিয়ে বলছে আলহামদুলিল্লাহ। চার দেওয়ালের মাঝে ওটা একটা আলাদা জগৎ, দুনিয়ার সাথে যেহেতু কানেকশন বিচ্ছিন্ন, একটা আলাদা জগৎ থেকে এসে আপনাদের দেখেও নতুন মনে হচ্ছে। কথা বলার অভ্যাস তো এই প্রায় তিন বছর আর নেই, কথা বলিও নাই।
বের হওয়ার পর থেকে চট্টগ্রামে একটা আর ঢাকা আশুলিয়াতে একটা অনুষ্ঠান করেছিলাম অল্প কিছু সময়। আরও পাঁচ সাতটা করলে আস্তে আস্তে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, আগের স্বাভাবিক অবস্থায় আবার কোরআনের কথাগুলো উপস্থাপন করতে পারবো আমি আশা করছি। দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ আজকের আয়াত থেকে হেদায়েতমূলক কিছু কথা বলার যেন তৌফিক আমাকে ভিক্ষা দেন, জোরে বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শ মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি। আমরা যে যাই করি না কেন কিয়ামতে সুপারিশ কিন্তু তার লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবীজির সুপারিশ পাওয়ার জন্য আল্লাহ কোরআনে কারিমে কয়েকটা শর্ত দিয়েছে। আমি আপনি আন্দাজে উম্মত দাবি করলে হবে না। আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। সেই দিন উপকার হবে না সুপারিশ করলে, তবে রহমান যাদের এজেন্ট দেবেন, অনুমতি দেবেন এবং যাদের কথা শুনতে আল্লাহ রাজি থাকবে। তাহলে এই আয়াতের ভেতরে আমরা দুইটা তথ্য পেয়েছি। এক নম্বরে, আমার জন্য নবী যদি কিয়ামতে সুপারিশ করে, আমার প্র্যাকটিক্যাল লাইফ যেটা আছে, কর্মজীবন, বাস্তব জীবন, এর উপরে আল্লাহর রাজি থাকা লাগবে। দ্বিতীয় নম্বরে, আমি কথাবার্তারা যা বলি এই কথার উপরও আল্লাহর রাজি থাকা লাগবে। এই জন্য নবীর সুপারিশ পাওয়ার জন্য হলেও কথাবার্তার আমাদের একটু হিসাব করে বলা দরকার। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। তেলাওয়াত করেছে সূরা মায়েদা বারো নাম্বার আয়াত, একশো বিশটা আয়াত আছে, ষোলোটা রুকু আছে, মাত্র একটা আয়াত পড়েছি। বর্তমান প্রেক্ষাপট সামনে নিয়ে কোরআনের এই আয়াতকে সামনে নিয়ে আমরা কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। হয়ে গেছে।
এটা একটু পেছিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? মেয়েদের পর্দাটা আর একটু উঁচু করে দিতে পারেনি। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল ওয়াবা'আসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা। وقال الله إني معكم।